বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা চলে আসছি 100 বছর পুরনো এক ঐতিহ্যের মধ্যে। জায়গাটা দেখতে যেমন সুন্দর তেমন অনেক ভারী সুন্দর একটি জায়গা। দেখো বন্ধুরা, চলে আসছি এইসব জায়গায়, নতুন নতুন জায়গায় ভাস্কর্য আছে, সব কিছু আছে। এখানে ঘুরে অনেক শান্তি পাওয়া যায়। চতুর্পাশে গাড়ি চলাচল করতেছে। আমরা এখন যাচ্ছি 100 বছর পুরনো সেই জায়গায়। জায়গাটি অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। এখানকার ঘাসও অনেক সুন্দর, এক সমানভাবে কাটা। তাছাড়া দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি 100 বছর পুরনো সেই বিল্ডিংয়ের কাছে। জায়গাটা অনেক সুন্দর, চলে আসলাম। গাছের মধ্যে খেজুর আছে দর্শক, এই দেখো খেজুর, খেজুরের গাছে কত পরিমাণে খেজুর হয়েছে এই দেশে। একদম টাটকা খেজুর ঝুলতেছে গাছের মধ্যে, দেখছো? এটি খেজুরগুলো পেকে গেছে, কেউ পারে না। ঘোরার প্রচুর জায়গা আছে এখানে। আমরা দেখতে পাচ্ছি সামনে একটা আছে হচ্ছে আমাদের ভাস্কর্য। রাতে অনেক সুন্দর লাগে। আমি সম্ভবত রাতের বেলা আসলে আমি আপনাদেরকে দেখাবো যে সুন্দর কেমন, জায়গাটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, চলে আসলাম। প্রতিটা জায়গায় বেশ সুন্দর, আপনারা ঘুরবেন, ঘুরে প্রচুর শান্তি পাবেন। সৌদি আরব এত সুন্দরভাবে তৈরি করছে সবাই, শুধু দেখার মতো। সব জায়গায় ঘুরতে হবে, দেখতে হবে। পাশেই আছে আমাদের একটা মেডিকেল ভাস্কর্য। এই দেখেন কত সুন্দর জায়গা, এরা কত টাকা খরচ করতেছে, কত সুন্দর সুন্দর জায়গা তৈরি করে রাখছে এরা। মাঝে মাঝে মনে বলে যে এতগুলো খরচ করছে সবাই, এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করছে, পুরোটাই অনেক সুন্দর। যারা যারা বিদেশ আসতে চান তারা সবাই চলে আসবেন বিদেশে। বিদেশের মাটিতে এত সুন্দর জায়গা আর কোথাও পাইবেন না। গাছে খাবারের কোনো অভাব থাকবে না, চলে আসেন।